পৌষ মাসের সংক্রান্তিতে হয় পৌষ পার্বণ। এই দিন ঘরে ঘরে মেতে ওঠে বাঙালি সকল। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি, নিশ্চয়ই তোমরাও খুব ভালো আছো। বাঙালির ঐতিহ্যপূর্ণ সংস্কৃতির উৎসব হলো পৌষ পার্বণ। আজকের দিনে বাঙালির ঘরে ঘরে নবান্ন উৎসব পালিত হয়। আজকের দিনে বন্ধুরা বাঙালির ঘরে ঘরে পিঠেপুলি হয়, সেটা হয় নতুন ধানের। আর বাইরে নানা ধরনের কিন্তু পুজো হয়, সেটা কিরকম করে হয় আজকে তোমরা কিন্তু সবই জানতে পারবে। চলো তাহলে আমি লেবা টানাটা আস্তে আস্তে করতে থাকি। দেখো বন্ধুরা, এখানে কাঁকড়া মাটি আর জল ভালো করে গুলিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা তুলি। আবার এখানে গোল গোল করে দিয়েছে ঝাঁটাকাঠি দিয়ে। এই গোলটাকে এবার আমি সুন্দর করে এই কাঁকড়া মাটি জল দিয়ে এঁকে নেব।
বাঙালির এই ঐতিহ্যপূর্ণ পার্বণগুলোকে আমরা প্রজন্মের পর প্রজন্ম ধরে বাঁচিয়ে রেখেছি বন্ধুরা।
বন্ধুরা, ছোটবেলাতে আমরা জানো সবাই মিলে মাঠে চলে যেতাম কাঁকড়া মাটি তুলতে, আর কাঁকড়া মাটি তুলে নিয়ে এসে সেটাকে ভালো করে জলে গুলতাম, আর গুলার পরে সব ভাই বোন সবাই মিলে এরকম লেবা টানতাম। আর রাত্রিবেলা কি হতো জানো, সবাই মিলে পিঠেপুলি খেতাম। মা করতো, মা জেঠিমা ঠাকুমা সবার কাছে বসে পড়তাম কখন আমাদেরকে পিঠে দেবে। হয়ে গেল বন্ধুরা, খুব সুন্দর করে আমি লেবা টেনে নিলাম। চলো এবার এগুলো শুকনো হয়ে যাক ভালো করে। বন্ধুরা, আজকে না উনুনের কাছে কিংবা বাইরে তাওয়াতে সব জায়গাতেই আলপনা করতে হয়, তো আমিও আজকে যেমন পারব আলপনা দিয়ে
আলপনা দেওয়ার জন্য আমি এখানে খড়িমাটি আতপ চাল বেটে ভালো করে জল দিয়ে গুলিয়ে নেব। জায়গাটায় কাদামাটি দিয়ে ভালো করে লাতা দিয়ে নিয়েছি। তারপরে এখানে সুন্দর করে একটা তুলির সাহায্যে আলপনা দিয়ে নেব। এখানে আমি সুন্দর করে উনুন পাড়ের চারপাশে আলপনা দিয়ে নিলাম। এবার আমি উনুনে সুন্দর করে চারদিকটাতে আলপনা দিয়ে নেব।
আমি এই জায়গাটাতে সুন্দর করে আলপনা দেব, তাই জন্য অনেক রঙের আবির আতপ চাল বেটে জল দিয়ে ভালো করে গুলে নিয়ে চলে এসেছি।
বেশ কয়েকটা রং বেরঙের আবির দিয়ে যদি সুন্দর করে জায়গাটাকে সাজানো যায় বন্ধুরা, দেখতেও বেশ সুন্দর লাগে। আর দেখতে সুন্দর লাগলে তো আমাদের মনটাও ভরে ওঠে। আমি এখানে খুব মন দিয়ে আবিরগুলো দিয়ে সুন্দর করে গোল গোল করে সাজিয়ে নিচ্ছিলাম। এবার চলো লক্ষ্মীর পা সুন্দর করে চারিদিকটাতে এঁকে নিই। প্রতিটি বাঙালির ঘরে ঘরেই যেহেতু এখন নবান্ন উৎসব পালিত হয় কিংবা জমির থেকে নতুন ধান ঘরে তোলা হয়, তার জন্যই বন্ধুরা এখানে লক্ষ্মীর পা চারিদিকে আমি এঁকে নেব। প্রতিটি বাঙালি ঘরেই কিন্তু চারিদিকেই এই সময় লক্ষ্মীর পা আঁকে।
ভালো করে আমি লক্ষ্মীর পা গুলো আতপ চাল বাটা দিয়ে এঁকে নিলাম বন্ধুরা।
বাবা এখানে খড়িমাটি দিয়ে তুলসী মঞ্চের ওপরে ওং এঁকে নিচ্ছে, আর মা খানিকটা সিঁদুর নিয়ে ওঙে লাগিয়ে দিল। আমি আর মা পুজোর জন্য সবকিছু উপকরণ সুন্দর করে সাজিয়ে নিয়ে যেখানে পুজো হবে সেই উঠোনেতে চলে এলাম।
বন্ধুরা, আমি আর মা পুজো সবকিছু জোগাড় যন্ত্র করে নিয়ে আমাদের উঠোনে চলে এলাম। এবার মা কিভাবে পুজো করে আর কি কি রীতি মেনে পুজো করতে হয় তোমরা দেখতে থাকো।
মকরের এই পুজোর জন্য অবশ্যই সর্ষে ফুল আর মূলো ফুলের দরকার হয়, বা আমাদের বাড়িতে এবছর অনেক এই ফুল হয়েছে, তাই জন্য মা তুলে নিল। এই মকর সংক্রান্তি পুজোর জন্য বন্ধুরা অবশ্যই কিন্তু চাল, ধান, কিছু পরিমাণ ফুল, দুলপা, তুলসী পাতা, অবশ্যই নতুন ধানের খড়ের বর পাকানো অবশ্যই কিন্তু লাগে বন্ধুরা। আর ধূপ, ধুনো, প্রদীপ এগুলো তো লাগেই, আর খানিক পরিমাণ সিঁদুরও অবশ্যই লাগে। আর 5 রকমের ফল আর মুড়ি, বাতাসা সব কিছু এখানে নিয়ে চলে এলাম। মা এখানে বর পাকানো আম পাতার মধ্যে কুলে রাখা সিঁদুর সুন্দর করে দিয়ে নিচ্ছে একের পর এক। মা এখানে কাদা আর গোবর আজকে যেটা পুজো করা হবে সেটা সুন্দর করে হাত দিয়ে গোল গোল করে নিল। সেগুলোই বন্ধুরা অবশ্যই একটা নাক আর চোখ আর সিঁদুর দিয়ে দিতে হবে, কারণ এটাই আজকের ঠাকুর। হিন্দু শাস্ত্র মতে গোবরকে আর গরুকে ঠাকুর বলেই গণ্য করা হয়, তাই সেগুলোই আমরা আজকে পুজো করব। আজকে মকর সংক্রান্তি কিংবা পৌষ পার্বণ পুজোর মূল উপাদানও কিন্তু বন্ধুরা নতুন ধান আর চাল। মা আর আমি মিলে একসাথে এখানে কিছু কিছু জিনিস সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, তারপরেই পুজো করা শুরু করে দেবে মা। পুজো শুরু হওয়ার আগে ধূপ আর প্রদীপ জ্বালিয়ে নেব। ভারতের উত্তর এবং পশ্চিমের দেশগুলিতে এই উৎসবটি প্রবল আগ্রহ এবং উদ্দীপনার সঙ্গেই কিন্তু পালন করা হয়। প্রাচীন মহাকাব্য মহাভারতেও এই দিনের তাৎপর্য সম্পর্কে উল্লিখিত আছে। সামাজিক এবং ভৌগোলিক গুরুত্ব ছাড়াও এই দিনটি ঐতিহাসিক এবং ধর্মীয় গুরুত্ব বিশেষভাবে বহন করে চলেছে। মা এখানে সুন্দর করে ফুল, বেলপাতা, তুলসী পাতা আর যেটা এই মকর সংক্রান্তির বিশেষ পূজার উপকরণ তা হলো সর্ষে ফুল আর মূলো ফুল, সেটাও মা তুলে নিয়ে এখানে পুজো করেছে সুন্দর করেই। মনে ভক্তি থাকলেই কিন্তু বন্ধুরা অবশ্যই ভালো করে পুজো করা যায়। এই জন্যেই কথায় আছে, ভক্তিতেই ভগবানকে পাওয়া যায়। মকর সংক্রান্তি কিংবা পৌষ পার্বণের এই পুজোটি বাড়ির মায়েরাই করে থাকেন কিংবা এও স্ত্রীরাই করে থাকেন। তাই মাই আজকে অনেক ভক্তি মনে আমাদের উঠোনে এই পুজোটি আজকে করছে। মা এখানে ফুলের পাপড়িগুলো এক এক করে ছাড়িয়ে নিয়ে সুন্দর করে পুজো করছে। আর ধান, চাল, মুড়ি, বাতাসা এগুলোর মধ্যেও খানিক পরিমাণ করে তুলসী পাতা আর ফুল দিয়ে নিচ্ছে।
জানো বন্ধুরা, মকর সংক্রান্তির এই পুজো আমাদের ছোটবেলার দিনগুলোর কথা বিশেষ করে মনে করিয়ে দেয়। এখানে বেটে রাখা আতপ চাল জল দিয়ে গুলিয়ে নিয়ে ঠাকুরের কাছে দিয়ে নিচ্ছে। এরপরে ঠাকুরের কাছে ধূপ, ধুনো, প্রদীপ এগুলো সুন্দর করে দেখিয়ে নেবে বন্ধুরা। উঠোনের মেন পুজো মা করে নিল। এখানে যেখানে গোল গোল করেছিলাম কাদা দিয়ে আর লক্ষ্মীর পা আঁকা হয়েছিল, এখানেও ধূপ, ধুনো, প্রদীপ, ফুল, আতপ চাল, সিঁদুর সব কিছু দিয়ে সুন্দর করে পুজো করে নেবে। আর এখানে সব পুজো করে নেওয়ার পরে তুলসী মঞ্চে ভালো করে বর দিয়ে সিঁদুর দিয়ে পুজো করে নিল। পৌষ পার্বণের দিন মা ঠাকুমার তুলসীতলার পুজোতে তুলসীতলা স্নিগ্ধতায় মাখা থাকে। তোমরা ভাবছো তো এতগুলো জায়গায় কি করে পুজো হয়? হ্যাঁ বন্ধুরা, যেহেতু আমাদের ধান ওঠে, যে যে জায়গায় ধানকে রাখা হয় সেখানেই কিন্তু মেনলি পুজো করা হয়, তাই এই জায়গাগুলোতেই পুজো করা হয় আজকের পৌষ সংক্রান্তির দিনে। মকর সংক্রান্তি কিংবা পৌষ পার্বণ কিংবা নবান্ন উৎসব, এখানে মা সুন্দর করে পুজো করে নিল। তারপরে আমি আর মা প্রণাম করে নিলাম ঠাকুরের কাছে।
বন্ধুরা, মা এখানে সবকিছু পদ্ধতি রীতি মেনে সুন্দর করে পৌষ পার্বণের পুজো এখানে করে দিল। আর আমাদের পুজো এখানেই শেষ হয়ে গেল বন্ধুরা। পরবর্তী দিন পরবর্তী ব্লগ তোমরা দেখতে থাকো বন্ধুরা। সেই ব্লগটা কিন্তু আরো সুন্দর হতে চলেছে। সব পিঠে পুলি সেটাই আমি শেয়ার করব, আমি আর মা মিলে কি কি পিঠে করি সেটা তোমরা অবশ্যই দেখবে কিন্তু বন্ধুরা। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো তাহলে টাটা।
আজকে আমি 7টা বাজে লাস্ট।